স্টার্ট করি। হাত দেখানো হবে, মুখ দেখানো হবে না, মুখ দেখানো নিষেধ, পর্দা করা হচ্ছে এখানে। তো লামহা, দুই হাজার ছাব্বিশ সালের প্ল্যান কি?
Bye bye.
বিয়ে করতে? এই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আগামীকাল হচ্ছে এক তারিখ দুই হাজার ছাব্বিশ সালের, তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। তো হচ্ছে আমি ইতিমধ্যে চলে আসছি আমার ভাতিজি লামহার বাসায়, বর্তমানে আমি চলে এসেছি। তো এখন আমরা বাজারে যাব এবং হচ্ছে আমরা কেনাকাটা করব। তো অলরেডি লামহা কিন্তু রেডি কিন্তু হচ্ছে। তো ইতিমধ্যে লামহা এখন এখন রেডি হচ্ছে। তো আমরা এখন বাজারে যাব, যেহেতু আমরা খুবই গরিব। আর লামহার রূপটা দেখতেই পাচ্ছেন অনেকে। তো লামহা, দুই হাজার ছাব্বিশ সালের প্ল্যান কি? বিয়ে করতেছে এবার?
বিয়ে ছাড়া আপনি
না, একটা মেয়ে যেহেতু তোমার ভক্তদের অনেক প্রশ্ন থাকতে পারে যে লামহা কবে বিয়ে করতেছে, তাই বলতেছি।
বিয়ে করবো যখন বিয়ের সময় হবে।
ওকে, তো এখন আমরা বাজারে চলে যাব। তো গাইস, আমরা এখন বাজারে যাচ্ছি, আমরা একটা শপে যাব। আর রাস্তায় প্রচুর ঠান্ডা, আর লামহাকে দেখতে পাচ্ছেন ঠান্ডার কারণে ও মাস্ক পরে নিচ্ছে।
মানে আপনি কি ঠান্ডার জন্য শপে যাচ্ছেন?
ঠান্ডার জন্য, হ্যাঁ, ঠান্ডার জন্য।
এমনি কি অ্যাজ ইউজুয়াল আপনি ফুটপাত থেকেই করতেন? মানে শপিং, shopping ই করতেন, বাজার করতেন?
Bye bye, tata,
না, একটা কথা বলতে কি,
এখন না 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 আমি কি মিন করতেছি শোনেন, আমার আমার আমি যেটা মিন করতেছি সেটা হচ্ছে এমন যে সে সব সময় বাইরে থেকে বাজার করে, কিন্তু আজকে অনেক বেশি শীত দেখে সে স্বপ্ন থেকে বা যে কোনো ইয়া থেকে সব থেকে সে হচ্ছে ই করবে, মানে তার কথা এমন বোঝা যাচ্ছে।
সব থেকে না না না, তেমন কিছু না। আসলে হচ্ছে যেহেতু উত্তরা, যেহেতু উত্তরাতে মানে হচ্ছে বাজারে যাওয়াটা হচ্ছে একটা দুর্গন্ধ মানে আসবে, সো that's why হচ্ছে শপে যাচ্ছে। হ্যাঁ, আর আর আমার সাথে তোর মতো একটা সেলিব্রিটি আছে, তো বাজারে যাওয়াটা বেশি ভালো দেখা যাচ্ছে না।
বেশি ফুটেতে যায়।
আর বিল তো তুই দিবি, আমার কি, এই জন্য শপে গেলেই ভালো। তো গাইস হচ্ছে এখন আমরা বর্তমানে আমরা শপে বর্তমানে আছি। আর লামহা এখানে গরুর মাংস, তারপরে খাসির মাংস এখানে ও সিলেক্ট করতেছিল। তো পরবর্তীতে এখান থেকে আমরা প্রায় তিন কেজির মতো গরুর মাংস এখান থেকে আমরা কিনি। আর হচ্ছে আমরা একটা হাঁস কিনে এখান থেকে আমরা নিয়ে যাই। তো বলে রাখা ভালো, সুপার শপে ক্যামেরা কিন্তু অ্যালাউ না। তা আমাদের কেনাকাটা হয়ে গেছে। তো হচ্ছে এখন আমরা যাচ্ছি, বাড়ি যাচ্ছি। খুবই ঠান্ডা পড়েছে। তো এই তো, আর লামহা বর্তমানে খুব ভালো বাজার করতে পারে।
কি কাকা, কেমন অনুভূতি?
হ্যাঁ, অনুভূতি ভালো। আজকে লামহা আমাকে দিয়ে গরুর মাংস রান্না করাচ্ছে। তো আজকে আমি গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি রান্না করব, কারণ লামহার চেয়ে ভালো রান্না মানে হচ্ছে আমি পারি।
আমি ভালো পারি, কিন্তু আপনাকে দিচ্ছি কারণ আমি অসুস্থ, তাই।
হ্যাঁ, তো অসুস্থ। আর কিন্তু লামহা পায়েস খুব ভালো রান্না করতে পারে। এখানে বারবিকিউ আছে, বারবিকিউটা হচ্ছে লামহা করতেছে। এই তো। আর এখানে মটরশুঁটি আছে, পায়েস রান্না করব। এই যে এখানে দুধ আছে দুইটা। হ্যাঁ, তো এক কেজি দুধ লাগবে রান্না করার জন্য। এখানে মটরশুঁটি আছে, আর এখানে গরুর মাংস আছে, এখানে প্রায় তিন কেজি আমরা গরুর মাংস এখানে কিনেছি।
উফ, তাই?
হ্যাঁ, তো এখানে আমার কাছে না সিনার মাংস খুব ভালো লাগে, তো আমি সিনার মাংসগুলো ইতিমধ্যে হচ্ছে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি।
ও ওকে, এত কিছু আপনাকে জানতে চাই না, আপনি রান্না করেন।
এখানে বারবিকিউ, এখানে হচ্ছে মুরগি এখানে এখানে ম্যাগনেট করা হয়েছে, এখানে গরুর মাংস আছে। তো এখানে আমি গরুর মাংস রান্না করবো মটরশুঁটি দিয়ে, আর খিচুড়ি রান্না করবো একটু পরেই। তো গাইস আমার রান্না কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস রান্না করেছি, বারবিকিউ করেছি, এখানে আমি বেগুনি করেছি, বেগুনি সরি বেগুন ভাজি করেছি, আর খিচুড়ি রান্না করেছি, পায়েস রান্না করেছি। আমরা যেহেতু মাত্র তিনজন ছিলাম, আর এখানে হচ্ছে লামহার বান্ধবী ছিল একটা, মেয়েটা অবশ্য ভদ্র ছিল, খারাপ ছিল না, শুধু খালি ফোন টিপে আর কিছু করে না। করা আমার শেষ অলরেডি। এখানে খিচুড়ি আছে, এই মেয়ে এখানে খিচুড়ি দেখাও।
হ্যাঁ, এই যে খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি আছে, সেখানে আমি খিচুড়ি নিতেছি। তো একটু কমই দিলাম, এটা হচ্ছে আমার।
অফ ক্যামেরা বেশি নেওয়া হবে। না না, পানি
ও একটু পানি আছে গাইস। এই দেখুন এখানে অনেক কিছু আছে, কিন্তু আমি কিন্তু আমি কিন্তু দেখি, আমি কিন্তু দিছি অলরেডি।
হ্যাঁ।
তো লামহা টেস্ট করে বলবে যে কেমন হয়েছে।
আচ্ছা।
তো লামহা আবার খাওয়ার সময় চেহারা দেখাবেন, হাত দেখাবে জাস্ট। এই না, এটা তোমার, হাসবা না। আর এটা হচ্ছে লামহার ছড়ানো প্লেট, কারণ লামহা হানকি পরে খায়, এই হচ্ছে কথা। মুখ এখন ঢাকিয়ে রাখছে, যেহেতু মেকআপ নাই সেহেতু
আপনি বাড়তেও পারেন না।
বাড়তেও পারি না ঠিক মতো। ঠিক আছে, তো আমরা খাওয়াই স্টার্ট করি।
হ্যাঁ।
হাত দেখানো হবে, মুখ দেখানো হবে না, মুখ দেখানো নিষেধ, পর্দা করা হচ্ছে এখানে। মুখে দাও, কেমন হয়েছে? ভালো হয়েছে? সত্যি সত্যি মজা হয়েছে। তো গাইস হচ্ছে আজকের মতো আমার ব্লগটা এখানেই। তো থার্টি ফার্স্ট নাইটে মোটামুটি ভালোই আমরা মজা করেছি। তো আজকের ব্লগটা এখানেই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে।